ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা ফটোশপের মাধ্যমে দেখব কিভাবে billboard advertisement তৈরি করা যায়। এখানে আপনারা একটা billboard দেখতে পাচ্ছেন। তো billboard advertisement যেটা রয়েছে, এখানে একটা advertisement দেখতে পাচ্ছেন। তো আমরা এটা চেঞ্জ করে দেখব যে এখানে কি রকম অ্যাড দিলে কেমন দেখায়। হ্যাঁ, ঠিক আছে। তো এটা আমরা ফটোশপের মাধ্যমে কিভাবে করবো সেটা আজকে আমাদের tutorial বিষয়। চলুন শুরু করা যাক। তো এখানে ব্যাকগ্রাউন্ডে আমার মেইন ইমেজটা রয়েছে। তো আমি এখানে প্রথমে যে কাজটি করব, এই billboard এর যে ইমেজটা রয়েছে এটাকে এটাকে আমরা সিলেক্ট করব। তো এখানে যে রেক্টাঙ্গুলার মার্কি টুলটা রয়েছে সেটাতে আমি এখানে সিলেক্ট করব। জুম করে নেই। এবার জুম করে নিয়ে আমরা এটাকে সিলেক্ট করবো এভাবে। তো দেখা যাচ্ছে এটার অনেক অংশ সিলেক্ট হয়নি, তো কোনো সমস্যা নেই। মাউসের ডান বাটন ক্লিক করে, সরি আমি জাস্ট একটা নতুন লেয়ার নিয়ে নিব। নিয়ে মাউসের ডান বাটন ক্লিক করে ফিল ফোরগ্রাউন্ড কালার, তো ফোরগ্রাউন্ড যে কালারটা রয়েছে সেটা সাদা, দেন আমি ওই হোয়াইট কালার দিয়ে এটাকে ফিল আপ করে দিলাম। অথবা আপনি আপনার পছন্দ মতো ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে ফিল আপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিই, ওকে। তো ব্ল্যাক কালার দিয়ে ফিল আপ হলো। তো এখন কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করে আমি সিলেকশনটা সরিয়ে ফেললাম। দেন কন্ট্রোল এডিট থেকে আমরা এখানে ট্রান্সফর্ম থেকে ডিস্টোরে যাব। ডিস্টোরে গিয়ে জাস্ট এখান থেকে ড্রাগ করে আমি এর আগে এখান থেকে অপাসিটি একটু কমিয়ে নিই, তাহলে আবার পিছনের ছবিটা দেখতে সুবিধা হবে। সেই পিছনে যে billboard এর advertisement টা রয়েছে বা ছবিটা রয়েছে, ইমেজটা রয়েছে, সেই অনুপাতে আমি এখানে ডিস্টোর করছি ট্রান্সফর্ম টুল দিয়ে। তো এখানে মোটামুটি দেখা যাচ্ছে যে আমি আরেকটু জুম করি তাহলে আরো ভালো করে দেখা যাবে। এখানে এখানে একটু কাভার হয়নি, এখানে এই অংশটুকু, এই এখানে সব একটু, এখানে একটু বাইরে আসবে এইভাবে, উপরের দিকটা একটু উঠবে।
তো এভাবে ডিস্ট্রয় করে আমরা পুরা যে billboard এর যে ইমেজটা রয়েছে বা advertisement টা রয়েছে সেটাকে আমরা এভাবে ঢেকে দিব একটা কালার দিয়ে। জাস্ট এই যে এখানে যে আমি মার্কি টুল দিয়ে রেক্টেঙ্গুলার মার্কি রেক্টেঙ্গুলার দিয়ে ঢেকে দিব। দেন আমি এটা ওকে করে দিলাম। এবার আমি অপাসিটি বাড়িয়ে দিই। তো সুন্দর আমরা এই যে billboard টাকে একটা কালার দিয়ে ঢেকে দিয়েছি, একটা রেক্টেঙ্গুলার দিয়ে এটাকে কভার করে দিয়েছি। জাস্ট আমরা এই এই কাভারটার উপরে এখন ছবি অ্যাপ্লাই করব, ঠিক আছে? যে কোনো ছবি আমরা যেই advertisement আনতে চাই সেটা। তো এখানে আমরা মাউসের ডান বাটন ক্লিক করে just convert to smart object, এটাকে স্মার্ট অবজেক্টে আমরা রূপান্তর করে নিলাম। এখানে আরেকটু কাজও রয়েছে, এখানে যে লাইটটা রয়েছে সেটা কিন্তু ঢেকে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইটিংটা, সে লাইটিংটা ঢেকে গেছে। তো এই লাইটিংটা আমরা এখানে ফিরিয়ে আনবো কিভাবে, আপনারা সেই সেই তো সেটাই চেষ্টা করতেছি আমি। এখানে সেই কাজটা করবো পেন টুল দিয়ে। জাস্ট পেন টুল দিয়ে আমরা লাইটিং এর যে অংশটুকু আছে সেটা সিলেক্ট করব। প্রথমে পা থেকে নিব, লাইটিং এর চারপাশে এভাবে আমরা পা থেকে নিব। অল্টার কি চেপে ধরে কিবোর্ড থেকে এখানে ক্লিক করব। জাস্ট এখানে এভাবে বাড়িয়ে দেবো, অল্টার কি চেপে এটা কেটে দিব। আমরা এখানে ক্লিক করবো একটা, দেন এখানে এখানে একটু বাঁকা রয়েছে বেন্ড, হ্যাঁ অল্টার কি চেপে ধরে কেটে দিব। এভাবে ধীরে সুস্থে আমরা পেন টুল দিয়ে এটাকে সিলেক্ট করব। একটা পা আঁকবো প্রথমে পেন টুলের মাধ্যমে। এখানে কন্ট্রোল কি চেপে এটাকে একটু ডিসেন্ট্রালাইজ করে দিব, জাস্ট এখানে নিয়ে আসলাম। পুনরায় এখানে বাকি যে অংশটুকু রয়েছে এখানে একটু বাড়তি অংশ রয়েছে, এভাবে এভাবে আমরা ল্যাম্প পোস্টটাকে সুন্দর করে যে billboard এর উপর যেটুকু অংশ রয়েছে সেটুকু অংশকে আমরা সিলেক্ট করবো এভাবে। এখান থেকে এটুক, দেন উপর দিকে চলে যাব, এটাকে ড্রাগ করে একটু বাঁকিয়ে দিব, দেন অল্টার কি চেপে এটাকে কেটে দিব জাস্ট ক্লিক করে। এই অল্টার, এভাবে সিলেক্টটা সম্পূর্ণ হয়ে গেলে জাস্ট মাঝখানে মাউসের ডান বাটন ক্লিক করলে যে ড্রপ ডাউন মেনুটা আসবে, সেখান থেকে make selection, feather zero, feather radius zero অবস্থায়, অ্যান্টি অ্যালাইস চেক অবস্থা ওকে করব। সিলেকশন তৈরি হয়ে গেল। তো আমি এখানে একটা এই যে লেয়ার ওয়ানটা যেটা রয়েছে স্মার্ট অবজেক্টের, এই লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় আমি এখান থেকে লেয়ার মাস্ক দিয়ে নিব। একটা লেয়ার মাস্ক দিয়ে কন্ট্রোল, এই যে লেয়ার মাস্কের যে থাম্বনেইলটা আছে সেটা এইভাবে অ্যাক্টিভ অবস্থায় কন্ট্রোল I press করবো, I press করে ইনভার্স করে দিব। এখন যদি আমরা এখানে অপাসিটি বাড়িয়ে দিই তাহলে আমরা কিন্তু ল্যাম্পটা দেখতে পাচ্ছি, এর আগে আমরা ল্যাম্পটা কিন্তু দেখতে পাইনি। জাস্ট আমরা ল্যাম্পটাকে এভাবে সিলেক্ট করে পেন টুল দিয়ে পা থেকে সিলেক্ট করে আমরা এটাকে মাস্ক অ্যাপ্লাই করে সেটাকে ইনভার্স করে দিয়েছি, যার ফলে এখন সেটা মাস্কের উপর দিয়ে দেখা যাচ্ছে। ঠিক আছে, তো এখন আমাদের সেকেন্ড যে কাজটা সেটা হলো আমরা এখানে একটা ইমেজ অ্যাপ্লাই করব। আপনারা যে advertisement এর জন্য যে কোনো ইমেজ আপনি অ্যাপ্লাই করতে পারেন, তো সেটা আমরা একটা বিভিন্ন বিশেষ পদ্ধতিতে করব। আমরা এখান থেকে ছবি এনে যে ছবিটা আমরা এখানে অ্যাপ্লাই করব, জাস্ট আমি ধরুন এই এই লোগোটা আমি এখানে অ্যাপ্লাই করব, এই ব্যানারটা। তো আমি এখানে ড্রাগ করে, সরি আমি এখান থেকে মুভ টুল দিয়ে ড্রাগ করে নিয়ে এখানে ছেড়ে দেবো না। আমি এখানে যে কাজটি করব, স্মার্ট অবজেক্ট যেটা রয়েছে সেই সেই লেয়ারটা লেয়ারের এই থাম্বনেল, স্মার্ট অবজেক্ট থাম্বনেলের উপর মাউসের বাম বাটন ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে এইভাবে একটা উইন্ডো আসবে যে আফটার এডিটিং the contents, এভাবে বিভিন্ন ডায়লগ লেখা আছে, সেটা আপনার সময় করে করে নেবেন। তার ওকে ওকে করে দিব। ওকে করে দিয়ে এই যে কালো যে রেক্টাঙ্গুলার দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আমার billboard এর ছবি। ঠিক আছে, billboard এর যে ইমেজটা এটাই, যেহেতু আমি কালো রং দিয়ে billboard টা ঢেকে দিয়েছি সেটাই স্মার্ট অবজেক্ট আকারে এখানে চলে আসছে। জাস্ট আমরা যে ছবি billboard এর উপরে সেট করতে চাই সেই সেই ইমেজটাই আমরা এখানে এনে ছেড়ে দিব। এখান থেকে আমি এই ইমেজটা নেই, এখান থেকে আমি এটাকে এভাবে করে নেই, এভাবে করে জাস্ট ড্রাগ করে এনে এখানে ছেড়ে দিব। ঠিক আছে, এখানে ছেড়ে দিলাম। আর আমার যে billboard টা আছে সেটা হলো এই, সরি, আমি এটা একটু ছোট করে দেখানোর সুবিধার্থে আমি এই উইন্ডোটাকে একটু ছোট করে এখানে রাখছি, ঠিক আছে? আর একটু ছোট করে দিই, যে একই সাথে যে কটা কাজ হবে এখানে জাস্ট এবার এটাকে এটাকে একটু ছোট করি, উইন্ডোকে একটু ছোট করে দিই। জাস্ট আমি এই এই ইমেজটাকে ড্রাগ করে কিন্তু আমার স্মার্ট অবজেক্টের যেই ডাবল ক্লিক করার পরে যে ডকুমেন্ট ওপেন হয়েছে, এই এই ডকুমেন্টটা সেখানে কিন্তু এটা চলে আসছে। ড্রাগ করে আমি এখানে নিয়ে আসছি। এখন জাস্ট আমরা এটাকে ট্রান্সফর্ম করে ছোট করতে করে নিতে হবে। Edit, free transform, then view, fit on screen. আমি শিফট অল্টার কি চেপে এটাকে আমি এভাবে আমার যে স্মার্ট অবজেক্ট স্মার্ট অবজেক্টের যে কালো রেক্টাঙ্গুলারটা রয়েছে সেই অনুপাতে এটাকে আমি সেট করব। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের ছবিটা মোটামুটি সেট হয়ে গেছে। কি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা এইভাবে সেট করে নেব ছবিটা। সেট করে নেওয়ার পর কন্ট্রোল এস প্রেস করে এটাকে সেভ করে নেব। সেভ করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আবার কিন্তু সেই ইয়াটা চলে আসছে, আমার এই এখানকার যে ব্যানারটা সেখানে এখানে চলে আসছে। এখানে অপাসিটিটা আমি যদি বাড়িয়ে দিই তাহলে এটা বেড়ে যাবে এখান থেকে, দেখতে পাচ্ছেন। তো এখানে যে ব্যাপারটা, মূল ব্যাপারটা হলো যে স্মার্ট অবজেক্টে ক্লিক করার পর যে ডকুমেন্ট ওপেন হবে সেই ডকুমেন্টে আমরা যেই এই ছবিটাকে আমি নিয়ে আসি সেট করবো, জাস্ট আমার যে billboard টা রয়েছে billboard এ আমরা যে স্মার্ট অবজেক্টটা স্মার্ট অবজেক্টটা আমরা যে রেক্টাঙ্গুলার স্মার্ট অবজেক্টটা এঁকেছিলাম সেই রেক্টাঙ্গুলার অনুপাতে কিন্তু যে রেক্টাঙ্গুলার উপরে যে ছবিটা, যে ইমেজটা আমরা সেট করব আমার সেই billboard এর উপরে সেই ছবিটা চলে আসবে, ঠিক আছে? তো এটা একটা মজার ব্যাপার। এটা খুব সহজেই আমরা এভাবে যে কোনো billboard এর ছবি চেঞ্জ করে দেখতে পারি। তো এখানে আমি যদি আরো বিভিন্ন রকম আমার যদি advertisement এর প্রয়োজন হয় আরো বিভিন্ন রকম ছবি এনে এনে এখানে আমি সেট করে দেখতে পারি যে কোন ছবিটা বা কোন ইমেজটা কোন billboard এ কেমন লাগছে, ঠিক আছে? এরকম একটি ব্যাপার। তো তো এই একটা ছবি দিয়ে আমি দেখিয়েছি এখানে, আমি এখানে আরেকটা ছবি এনে দেখাবো। এখানে যে আমার যে স্মার্ট অবজেক্টের যে ডকুমেন্টটা, এটা হলো billboard এর যে ডকুমেন্ট সেটা হলো এটা। আর এখানে হলো গিয়ে স্মার্ট অবজেক্টের উপর আবার ক্লিক করার পরে এই ডকুমেন্ট ওপেন হয়েছে। আমি এই ডকুমেন্টটা আবার অ্যাক্টিভ করছি, যেখানে আমি এটাকে হাইড করে দিচ্ছি। হাইড করে দিয়ে কন্ট্রোল এস চাপি, দেখছেন এখানে আবার সেটা ব্ল্যাক হয়ে গেছে। তো জাস্ট এই এই স্মার্ট অবজেক্টের সাথে এই ডকুমেন্টটার সম্পর্ক। আমি এটাকে আবার দেখাচ্ছি।
এখানে যে স্পার অবজেক্টের যে আইকনটা রয়েছে সেখানে যদি আমি মাউসের বাম বাটন ডাবল ক্লিক করি, যে থাম্বনেইলটা রয়েছে লেয়ারের, ডাবল ক্লিক করলেই জাস্ট নতুন একটা ডকুমেন্ট ওপেন হবে এভাবে। এই ডকুমেন্টটা এখানে ডকুমেন্টটা এইভাবে ওপেন হবে। আমি এই লেয়ারটা মুছে দিই। এরকম একটা ডকুমেন্ট ওপেন হবে, সেখানে স্মার্ট অবজেক্টটা আমরা যেটা এঁকেছি billboard এর উপর সেই স্মার্ট অবজেক্টটা দেখতে পাচ্ছেন। ঠিক এই যে যে রেক্টাঙ্গুলারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রেক্টাঙ্গুলার অনুযায়ী আমরা ইমেজটা যদি এখানে সেট করি সেটাই এখানে billboard এ দেখা যাবে। তো আমরা তো আমি যে কোনো ইমেজ এখানে এইভাবে সেট করা যাবে। আমি এটা আবার ডুপ্লিকেট করে নিই, ডুপ্লিকেট করে জাস্ট ড্রাগ করে আমি স্মার্ট অবজেক্টের যে দ্বিতীয় ডকুমেন্ট আছে সেটার উপরে এইভাবে ছেড়ে দিই। ছেড়ে দিয়ে এডিট ফ্রি ট্রান্সফর্ম, দেন এখানে ভিউ থেকে ফিট অন স্ক্রিন দিয়ে শিফট অল্টার চেপে কিবোর্ড থেকে জাস্ট এটাকে আমি ট্রান্সফর্ম করে নিব। ট্রান্সফর্ম করে জাস্ট আমাদের যে স্মার্ট অবজেক্টের যে রেক্টাঙ্গুলার রেক্টাঙ্গুলারটা রয়েছে কালো রঙের, সেই রেক্টাঙ্গুলার অনুযায়ী আমরা এটাকে সেট করবো এভাবে। যদি আমি এভাবে সেট করি, যদি আমি এখন কন্ট্রোল এস চাপি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এভাবে আপনি যত ছবি আপনার খুশি মতো যে কোনো ছবি এখানে এনে যদি আমরা এভাবে সেট করি, এখানে আমি আরেকটা ছবি নিয়ে আসি, তো এই ছবিটা যদি আমি এখানে আনি, তো এখানে আমি ডাবল ক্লিক করে এটাকে ডুপ্লিকেট করে নিই, ড্রাগ করে জাস্ট আমার যে স্মার্ট অবজেক্টের দ্বিতীয় ডকুমেন্টটা রয়েছে সেখানে এনে এভাবে ছেড়ে দিই পূর্বের মতো, ছেড়ে দিয়ে জাস্ট এডিট ফ্রি ট্রান্সফর্ম করে শিফট অল্টার চেপে জাস্ট আমি ডকুমেন্ট বরাবর এনে এভাবে সেট করে দেবো। এখানে শিফট চেপে এভাবে একটু ড্রাগ করে অ্যাডজাস্ট করে দেবো, অ্যাডজাস্ট করে ওকে, কন্ট্রোল এস চাপি, সঙ্গে সঙ্গে ছবিটা এখানে চলে আসতে পারে। দেখেন এই যে এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো এভাবে আমরা যে কোনো advertisement এভাবে billboard এ আমরা সেট করতে পারি। তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগেছে। বাংলা বাংলা tutorial টিভি tutorial গুলো ভালো লাগলে অবশ্যই বাংলা tutorial টিভিকে আপনারা সাবস্ক্রাইব এবং লাইক করবেন, এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।